এখন আসবো তুলা রাশির বিষয়ে। যাদের জন্ম কার্তিক মাসে তারা হচ্ছে তুলা রাশির মানুষ। তো তুলা রাশিতে এখন শুক্র অবস্থান করছে, তার মানে তুলা রাশির মানুষের মন মেজাজ খুবই ফুরফুরে থাকবে, তারা একেবারেই সুস্থ থাকবে, কোনো রোগ ব্যাধি থাকলে সেটা থেকে সে মুক্ত হয়ে যাবে। এই সময়ে তার শরীর আরোগ্যের দিকে যাবে। তো তুলা রাশির ভিতরে এই সময় দেখা যাচ্ছে নতুন নতুন আইডিয়া জেনারেট হওয়ার বিষয়। সে নতুন নতুন আইডিয়া জেনারেট করবে, নিজের ভিতরে কৌশলী হবে এবং সেই কৌশলকে বাস্তবায়ন করার জন্য সে কাজ করবে। পরিশ্রম করে না, কৌশলী হয়ে স্মার্ট ওয়েতে সে এগিয়ে যাবে সামনের দিকে এবং এটা তার জন্য অত্যন্ত শুভ একটা সময়। তার যে নতুন যে আইডিয়া, সেই আইডিয়াকে বাস্তবায়ন করার জন্য সে বেশ কষ্ট করবে, কিন্তু সেটা স্মার্ট ওয়েতে, এটা আমি বারবার বলছি, স্মার্ট ওয়েতে করবে। এই কারণে এই সময়টা তুলা রাশির মানুষের জন্য দিক নির্দেশনা হিসেবে কাজ করবে, তার জীবনের পটকে পরিবর্তন করবে এই সময়ে। এরপরে তার আয়ুর ক্ষেত্রে যদি বলি, কোনো রোগ যদি তুলা রাশির মানুষের এই সময় থেকে থাকে তাহলে এই সময়ে তার এই রোগটা ভালোর দিকে যাবে, রোগ আরোগ্য হবে, এমনকি পুরোপুরি সে সুস্থ হয়ে যেতে পারে। খুবই ভালো সময় তুলা রাশির মানুষের জন্য এই সময়টা। তার ভাগ্য ঘরে দুটো শুভ গ্রহ দেখা যাচ্ছে, মঙ্গল চন্দ্র রয়েছে এই সময়ে। এই কারণে তার ভাগ্য সমুদ্রের সুনামি হলে যেরকম ফুঁসে ওঠে সেরকমই তার ভাগ্যও ফুঁসে উঠবে। এই সময় তার ভাগ্য অন্যান্য যে কোনো রাশির মানুষের থেকে অনেক বেশি সক্রিয় থাকবে। তুলা রাশির এই সময়টা অত্যন্ত ভালো। এই সময় সে যে কোনো কাজ করলে সে সফলতা লাভ করবে। বিশেষ করে তার যে আইডিয়া, সেই আইডিয়াকে বাস্তবায়ন করলে সে অনেক ভালো করবে, এটা দেখা যায় এখান থেকে। এই সময় দেখা যাচ্ছে যে জাতক বা জাতিকা ধর্ম সংক্রান্ত কাজে বা দান করার কাজে বা মানুষকে জ্ঞান দেওয়ার কাজে বা মানুষকে ফ্রি সার্ভিস এরকম দেওয়ার কাজে, এরকম কোনো কাজে নিজের সময়কে ব্যয় করবে বা নিজের সময়কে ইনভেস্ট করবে। এটা তার জন্য ভালো এবং তার নিজের আত্মার কল্যাণের জন্য, তার মানসিক শান্তির জন্য খুবই শুভ একটা বিষয়। তো এটাকে আমি অত্যন্ত ভালোভাবে দেখছি। তো আমি বলবো যে 25শে সেপ্টেম্বর 2024 তুলা রাশির মানুষের জন্য অত্যন্ত ভালো একটা দিন, অত্যন্ত ভালোভাবে কাটবে। এরপরে চলে আসবো বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি এই সময়ে তার সাংসারিক যে সুখ, সেইখান থেকে সে তার যে স্মৃতিচারণের যে বিষয়টা, অর্থাৎ সে তার বাড়িতে যদি থাকে ভালো, আর যদি বাড়িতে নাও থাকে তবুও বাড়ির কথা তার মনে পড়বে, বাড়ির যে ভালো ভালো স্মৃতি সেইগুলো তার ভিতরে কাজ করবে। এমনকি সে বাড়ির যদি কোনো ভবন থাকে সেটা কি করে মেরামত করা যায়, পুরাতন যদি কোনো কিছু থাকে সেটা কিভাবে মেরামত করা যায় বা বাড়ির কি করে উন্নতি করা যায়, এই বিষয়ে সে অবশ্যই চিন্তা করবে। অর্থাৎ বাড়িতে কোনো আত্মীয় স্বজনের সাথে যদি তার কোনো বিবাদও থেকে থাকে সেটাও সে মিটিয়ে ফেলবে এই সময়ে। এটা তার সাংসারিক জীবনের জন্য একটা শুভ সময় বলবো।
কিন্তু এই সময়ে বৃশ্চিক রাশির মানুষের যে প্রণয় ঘটিত সম্পর্ক আছে সেটা ভেঙে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তার ফ্যামিলির, তার যে বিবাহিত জীবন, তার বিবাহিত জীবনের যে সম্পর্ক সেটা আরো দৃঢ় হবে, কিন্তু তার প্রেমের যে সম্পর্ক সেই সম্পর্ক ভেঙে যাবে বা ওখানে বিচ্ছেদ তৈরি হবে। আবার উল্টোটাও কিন্তু হতে পারে যে তার সংসারের সমস্যা তৈরি হলো এবং তার প্রেমের দিকে সে প্রণয় বা পরকীয়ার দিকে সে আসক্ত হলো। যে কোনোটাই ঘটতে পারে, জাতক বা জাতিকা যে দিকে এটাকে টেনে নিয়ে যায়, তবে যে কোনো একটাই ঘটবে, দুটো না একসাথে। অর্থাৎ এরকম একটা সিচুয়েশন বৃশ্চিক রাশি অর্থাৎ যাদের অগ্রহায়ণ মাসে জন্ম তারা এই ধরনের সিচুয়েশন 25শে সেপ্টেম্বর ফেস করতে চলেছে। এরপরে চলে যাব আমরা স্ত্রী ক্ষেত্রে। অর্থাৎ স্ত্রী ক্ষেত্রে দেখা যাচ্ছে জাতক বা জাতিকা পুরুষ হলে স্ত্রী, স্ত্রী হলে পুরুষ, সে তার স্বামী বা স্ত্রীর ভিতরে অনেক বেশি নিয়মানুবর্তিতা, সততা বা অনেক পজিটিভ নৈতিকতা এগুলোর দর্শন পাবে, যার কারণে সে তার প্রতি আকৃষ্ট হবে। সুতরাং আমরা স্পষ্টভাবে এটা বলতে পারি যে এই সময়ে তার সাংসারিক সুখটা বৃদ্ধি পাবে, সেটা স্থায়ী হবে এবং সে পরকীয়ার দিকে থেকে সরে আসবে। তার এরকম কোনো সম্পর্ক থাকলেও সে নিজেকে ক্ষমা করবে বা মাপ চেয়ে সেটাকে মিটিয়ে নেবে। অর্থাৎ এই সময়ে বৃশ্চিক রাশির মানুষের কিন্তু সময়টা অত্যন্ত ভালো, সে সাংসারিক জীবনে স্টেবল হচ্ছে। এরপরে বলবো আয়ুর ক্ষেত্রে জাতক বা জাতিকা এই সময়ে দৈবাৎ কোনো বিপদে পড়তে পারে, রাস্তাঘাটে সাবধান থাকতে হবে, কোনো অগ্নি বা জল এই সংক্রান্ত কোনো বিপদ আপদ আসার সম্ভাবনা আছে, এই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, একটু সাবধানে চলাচল করতে হবে, বিশেষ করে রাস্তাঘাটে। জাতক বা জাতিকার আয়ের ক্ষেত্রটা অত্যন্ত ভালো। এই সময় সে প্রচুর পরিমাণে আয়ের সুযোগ পাবে, বিভিন্ন পথ থেকে তার আয়ের পথ সুগম হবে। তাকে সচেতনভাবে বা বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে, সবগুলো ধরতে গেলে সমস্যা হবে। বুঝে শুনে যেগুলো তার জন্য ভালো, যেগুলো সে কভার করতে পারে সেগুলো সে গ্রহণ করলে সে উপকৃত হবে। আর সে তার স্ত্রীর জন্য ব্যয় করতে পারে প্রসাধনী বা জিনিসপত্র বা যেগুলো লাক্সারিয়াস জীবন এর জন্য ব্যয় করা হয়, এই ধরনের কাজে সে অর্থ ব্যয় করবে। সুতরাং সে চিন্তা ভাবনা বা মন মানসিকতায় বা সুখী জীবনের দিকে কয়েক ধাপ এগিয়ে যাবে, এই জন্য সে এই ধরনের কাজে অর্থ ব্যয় করতে পারবে। তার মানে বলতে পারি যে বৃশ্চিক রাশির এই 25শে সেপ্টেম্বর দিনটা কিন্তু খুবই ভালো যাবে। এরপরে চলে আসবো ধনুরাশি। যাদের পৌষ মাসে জন্ম তারা হবে ধনুরাশির মানুষ। ধনুরাশিতে দেখা যাচ্ছে এই সময়ে ধনুরাশির মানুষ চেষ্টা বলে অন্য যে কোনো রাশি থেকে এগিয়ে থাকবে। তাদের চেষ্টা বলটা দেখার মতন হবে, সে তার সর্বোচ্চ শক্তিটা বিনিয়োগ করবে চেষ্টার ক্ষেত্রে এবং সে সফলও হবে।
সে প্ল্যান করে সামনের দিকে এগিয়ে যাবে। এই কারণে তার সফলতার পরিমাণটাও অনেক বেশি দেখা যাচ্ছে। তবে এই সময়ে তার মানসিক সুখ থাকবে না। নিশ্চয়ই সে যে তার সর্বশক্তি বিনিয়োগ করবে এবং অত্যন্ত শক্তিশালী দীর্ঘমেয়াদী একটা পদক্ষেপ নেবে, এইটার কারণ এইটাই যে সে মানসিকভাবে কোনো আঘাত পাবে। এই কারণে সে এই ধরনের একটা দৃঢ় পদক্ষেপ নেবে এবং এই পদক্ষেপ তাকে সে যদি লেগে থাকে তাহলে শেষ পর্যন্ত তাকে সাকসেসের চূড়ায় অবশ্যই নিয়ে যাবে। সুতরাং এই সময় সে সংসার থেকে, ফ্যামিলি থেকে, মা বাবার কাছ থেকে সে অনেক বড় ধরনের আঘাত পাবে, মানসিক একটা ক্ষত তৈরি হবে তার, এবং এই ক্ষতকে সে নিজের শক্তি হিসেবে তৈরি করে সে সামনের দিকে এগিয়ে যাবে। এইটা ধনুরাশির মানুষের এই পদক্ষেপটা অত্যন্ত শুভ। এরপরে তার সংগ্রামের ক্ষেত্রে যদি দেখি, সে এইবার সংগ্রাম বা সংঘর্ষ করবে অত্যন্ত সুচিন্তিতভাবে প্ল্যান করে, যার কারণে এইবার সে আর বিফল হবে না। তো এটা কিন্তু ধনুরাশির জন্য খুবই শুভ একটা সময়। তো কোনো রোগ ব্যাধিও যদি তার থাকে, এই সময় তার রোগ ব্যাধিটাও নির্মূল হয়ে যাবে। তার সংগ্রাম সংঘর্ষ করার শক্তিটা পুরোপুরি বেড়ে যাবে। অর্থাৎ তীরের যেরকম একদিকে ফোকাস থাকে, ধনুরাশির মানুষ এই সময় অত্যন্ত বেশি শক্তিশালী হয়ে তার তীরটা ধরবে এবং এটা অবশ্যই লক্ষ্যভেদ করবে, এইভাবে সে এটা প্রস্তুত করবে। সুতরাং খুবই ভালো একটা সময় এই ধনুরাশির জন্য। এরপরে আসবো ধনুরাশির স্ত্রী বা স্বামীর যে ঘরটা আছে সেই ঘরটা দেখব। এখানে স্বামী বা স্ত্রীর কাছ থেকে সে এমন ধরনের আচরণ পাবে যার কারণে সে মানসিকভাবে ভেঙে পড়বে। কোনো হঠকারী কথা বা কোনো মনে আঘাত দেওয়া কথা বা আবেগে পড়ে কোনো কথা যেটা তাকে মনে আঘাত দিবে, এই কারণে সে তাদের মানে স্বামী বা স্ত্রী থেকে একটু দূরে সরে যাবে, গিয়ে সে নিজেকে প্রতিষ্ঠিত করার দিকে মন দেবে। এটা আমি ইতিবাচকভাবে দেখছি। এই সময়ে ধনুরাশির মানুষের কর্মক্ষেত্রেও 3 থেকে 4 দিক থেকে খুলে যাবে, অর্থাৎ একদিক দুই দিক না, 3 বা 4, অর্থাৎ একাধিক দিক থেকে একাধিক দ্বার খুলে যাবে কর্মক্ষেত্রে। তার কর্ম অন্য কোনো রাশি ধনুরাশির মতো এতটা কর্মক্ষেত্রের বিস্তার দেখতে পাবে না। ধনুরাশির কর্মক্ষেত্র অনেক বেশি বিস্তৃত হয়ে যাবে। এই সময় সে কাজে ব্যস্ত হয়ে পড়বে, সংসারেও সে মন দেওয়ার সময় পাবে না। সে এতটাই মানে দৃঢ়ভাবে কাজ করবে, সে দেখতে পারবে যে সে মানে এই পথে চললে সে অবশ্যই প্রতিষ্ঠিত হবে। কারণ ধনুরাশির খুবই ভালো সময় এটা। কর্মক্ষেত্র নিয়ে খুব বেশি ব্যস্ত হয়ে পড়বে। সে এই সময়ে প্রচুর পরিমাণে আয়ও করবে এবং এই টাকার পরিমাণটা অনেক বেশি, অনেক বেশি, এটা আমি এমন বলতে পারবো না, তবে টাকার পরিমাণটা অনেক বেশি সন্তোষজনক, একটা লাক্সারি অ্যামাউন্ট। সুতরাং ধনুরাশির অর্থ ইনকামের দিক থেকে খুবই শুভ একটা সময় চলছে, খুবই শুভ। 25শে সেপ্টেম্বর ধনুরাশির জন্য অত্যন্ত শুভ সময়। এরপরে আমরা চলে আসব মকর রাশিতে, যাদের জন্মমাস কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, অর্থাৎ যাদের জন্ম মাস মাঘ মাস, তাদের মকর রাশি। তো মকর রাশির এই সময়ে সম্পদের ঘরটা যদি আমরা একটু দেখি, সম্পদের ঘরে আমরা শনিকে দেখতে পাচ্ছি, যার কারণে তার সম্পদের ঘরটা স্টেবল হবে। অর্থাৎ সে ওই সময়ে কোনো একটা লামসাম বা কোনো একটা অ্যামাউন্ট বা কারোর কাছ থেকে কোনো নিশ্চয়তা এমন কোনো কিছু পাবে যা তার সম্পদের ঘরকে স্টেবল করবে, তার মনের বলটা অনেক বেড়ে যাবে। এই সময়ে সে প্রচেষ্টা বল, তার যে প্রচেষ্টা বল অনেক বেশি বেড়ে যাবে। কারণ কারোর যদি সম্পদের ঘরটা শক্তিশালী হয় তার প্রচেষ্টা বল অবশ্যই বেড়ে যায়। এই সময়ে আসুরিক শক্তি তার ভিতরে চলে আসবে, যার কারণে এই সময় মকর রাশির মানুষ প্রচন্ড পরিমাণে পরাক্রমী হয়ে উঠবে। রাহু যদি কাউকে পরাক্রমের বল দেয় তাহলে তার সাথে পারা মুশকিল হয়ে যায়। তো রাহুর এই বল এই সময় মকর রাশির মানুষ পাচ্ছে, যার কারণে রাহু তার কর্মক্ষেত্রে আসুরিক শক্তির প্রয়োগ করবে, যার কারণে সে অনেক বেশি দাপুটে হয়ে উঠবে, অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে, তার সাথে পারা মুশকিল হবে এই সময়। তো এরপরে আসবো প্রতিভা ক্ষেত্র। কারণ একজন মানুষ এতটা কর্মক্ষেত্রে এতটা তীব্র দাপট কিভাবে দেখাচ্ছে, তার প্রতিভায় এমন কিছু নতুন জ্ঞান আসবে যা অন্য কোনো সময় সে পায়নি। সে তার ভবিষ্যৎ সম্পর্কে একটা রুটিন করে ফেলতে পারবে, একটা ম্যাপ করে ফেলতে পারবে, একটা পথ তৈরি করবে, যে পথ তাকে ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। তো এখানে মকর রাশির মানুষ তার বিশেষ জ্ঞান প্রাপ্ত করার কারণে, বিশেষ বোধের উদয় হওয়ার কারণে সে এমন দূরদর্শী, হটকারী বলবো না, দূরদর্শী এবং হচ্ছে অনেক স্টেবল একটা সিদ্ধান্ত নেবে, এবং এই সিদ্ধান্ত তাকে জীবনের পথে অনেক ধাপে এগিয়ে নিয়ে যাবে এবং এইটা ব্যর্থ হবে না, এটাই আমার ধারণা। জাতক যদি এই সিদ্ধান্ত নিয়ে পড়ে থাকে বা লেগে থাকে তাহলে সে অবশ্যই সফল হবে, অনেক উঁচু স্তরে সে পৌঁছে যাবে। তার পরিশ্রমের বা সংগ্রামের যে ঘর, সেই ঘরটাতে যে গ্রহ বসে আছে তাতে দেখায় মঙ্গলের মতো গ্রহ তার সংঘর্ষের ঘরে থাকার কারণে তার সাথে মানে সে যেখানে হাত দেবে সে সেখান থেকে সবল হয়ে ফিরবে। এই সময়ে তার রোগ ব্যাধি ফাড়া সমস্ত কিছু থেকে সে সেভ হয়ে যাবে, অর্থাৎ সে যুদ্ধ ক্ষেত্রে গেলেও সে সেখান থেকে বিজয়ী হয়ে ফিরে আসবে। এরকম একটা ভাগ্য, এরকম একটা সময় তার এই 25শে সেপ্টেম্বর চলবে। সুতরাং এই সময়টা তার জন্য খুবই ভালো একটা সময় বলে আমি মনে করছি। এই সময় তার ভাগ্যক্ষেত্রে দেখা যাচ্ছে তিনটা গ্রহ রয়েছে, এই জন্য এই সময় তার ভাগ্য ঘরটা খুবই ভালো। তো তার ভাগ্য ভালো হওয়ার কারণে সমস্ত দিক থেকে সে দৈব সহায়তা পাবে, সে বিপদে পড়লেও দৈবভাবে বেঁচে যাবে। সুতরাং এটা বলা যায় যে এটা ঐশ্বরিক কৃপা, এটা মকর রাশির জন্যই বরাদ্দ রয়েছে। তো মকর রাশির জাতক যদি এই সময় চেষ্টা করে তাহলে সে সমস্ত দিক থেকে সে হেল্প পাবে, সময়ও তাকে হেল্প করবে। তার কর্মক্ষেত্রে এই সময়ে সে এমন একটা কর্ম খুঁজে পাবে যে কর্ম সে করার কারণে ভবিষ্যতে সে আরামে জীবন কাটাতে পারবে, অনেক রিল্যাক্স হয়ে যেতে পারবে সে। এই কারণে এই সময়ের পরিশ্রম তাকে এমন একটা কর্ম এনে দেবে ভবিষ্যতে, যে কর্ম তাকে ভবিষ্যতে অনেক আরাম প্রিয় একটা ব্যক্তি হিসেবে পথ চলতে সহায়তা করবে এবং অনেক রিল্যাক্সেশনে সে জীবন পার করতে পারবে। সুতরাং যে যে সিদ্ধান্তই মকর রাশির মানুষ এখন নিতে যাচ্ছে অবশ্যই সেটা ভালো সিদ্ধান্ত এবং দূরদর্শী সিদ্ধান্ত বলে আমি মনে করি। এরপরে চলে আসবো কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি এই সময় তার স্বাস্থ্যের দিকে গুরুত্ব দিবে, সে তার স্বাস্থ্যকে স্টেবল করবে এবং এই বিষয়ে সে যে সিদ্ধান্ত সে নেবে, ধরা যাক এক্সারসাইজের সিদ্ধান্ত সে নিল, যে সিদ্ধান্ত শরীর স্বাস্থ্য বিষয়ে নিক, এটা অবশ্যই তার জন্য সঠিক সিদ্ধান্ত। কুম্ভ রাশির মানুষ অর্থাৎ এই সময়ে ফাল্গুন মাসে যারা জন্মেছে তারা অবশ্যই কুম্ভ রাশির মানুষ। যা সিদ্ধান্ত তারা নিক শরীর বিষয়ে তা সঠিক সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। তবে এই সময়ে তার চোখ সংক্রান্ত সমস্যা হতে পারে, প্রতিবেশীর সাথে তার ভুল বোঝাবুঝি হতে পারে, তারপরে হচ্ছে তার এই সময় তার পকেটে টাকা কম থাকতে পারে বা প্রচুর পরিমাণে ব্যয় হয়ে যেতে পারে, তার স্বাস্থ্য গঠন করতে গিয়ে সম্পদের ব্যয় হতে পারে। তো এই সময়ে কুম্ভ রাশির মানুষের হাতে টাকা পয়সা কম থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই সময় তার আবার মানসিক শান্তিটা বজায় থাকবে, কারণ যার স্বাস্থ্য ভালো তার তো মনে সুখ থাকবেই। সুতরাং এই সময় কুম্ভ রাশির মানুষ সুখী জীবনযাপন করবে, সংসারে সুখ পাবে। তার মায়ের যদি কোনো অসুস্থতা থেকে থাকে সেটা কেটে যাবে, তার মাও সুস্থ থাকবে। তার সন্তানাদি বা প্রতিভা বিষয়ে বা মেধার বিষয়ে বলবে, এই সময় তার মাথায় নতুন নতুন আইডিয়া আসবে এবং এই আইডিয়া বাস্তবায়নের জন্য সে চেষ্টা করবে এবং তার সন্তানাদিও শরীর স্বাস্থ্য ভালো হবে এবং তারাও ভালো করবে, এটা তার সুখ লাভের কারণ হবে। এই সময়ে কুম্ভ রাশির মানুষের আয়ু সংক্রান্ত বিষয় নিয়ে ভাবনা করার কারণে সে একটু তার স্বাস্থ্যের দিকে বেশি মনোযোগ দেবে, কিন্তু নেগেটিভ চিন্তা করলে সেটার কারণে হয়তো তার একটু অর্থ ব্যয় হবে। সেজন্য তার স্বাস্থ্য বিষয়ে নেগেটিভ চিন্তা না করে, নেগেটিভ চিন্তা করে অর্থ ব্যয় করলে তার অর্থ তো ব্যয় হবেই, ইতিবাচকভাবে চিন্তা করে তার জন্য শরীর নিয়ে ভাবনা করা এটা খারাপ না। তো এই সময়ে জাতক তার আয়ু বৃদ্ধি বা শরীরকে নিয়ে একটু বেশিই ভাববে, এটা নিয়ে এত ভাবনা করার কিছু নেই। শরীর স্বাস্থ্যকে রোগমুক্ত রাখার জন্য বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করা যায়, এটা সঠিক। তবে তার পিছনে অযথা যেন অর্থ ব্যয় না হয়ে যায় এবং এই অর্থ ব্যয় ভিন্ন কোনো বা হচ্ছে কোনো দুর্নীতিপ্রবণ বা কোনো ধান্দাবাজ এরকম কোনো ব্যক্তির খপ্পরে পড়ে তার অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্যের ব্যাপারে তার অযথা অর্থ ব্যয় হতে পারে, এ ব্যাপারে তাকে অবশ্যই সাবধান থাকতে হবে। তার ভাগ্যটা এই সময়ে <clears throat> খুবই ভালো দেখা যাচ্ছে, তার ভাগ্যক্ষেত্রটা কিন্তু খুবই ভালো। এই সময়ে সে তার স্বাস্থ্যকে রক্ষা করার ব্যাপারে বিশেষ জ্ঞান লাভ করবে এবং এইটা করার জন্য সে অর্থ ব্যয় করতে পারে। কিন্তু এই সময় তার ধর্মজ্ঞানও লাভ হবে, আবার তার স্বাস্থ্য সংক্রান্ত উন্নয়নের জন্য সে কাজ করবে, তার বাবার সাথে তার সম্পর্কটা ভালো ভালো তৈরি হবে এবং তার এই সময়ে বিভিন্ন রকমের ধর্মীয় যে প্রতিষ্ঠান আছে এইগুলোর সান্নিধ্যে তার যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই সংক্রান্ত কোনো বিশেষ ব্যক্তির সাথে তার দেখা হতে পারে এই দিনে।
তো মোটামুটি কুম্ভ রাশির মানুষের এই দিনটা বিশেষভাবে ভালো যাবে বলে আমি দাবি করছি। তো এই ছিল কুম্ভ রাশির 25শে সেপ্টেম্বরের প্রেডিকশন। এখন আমরা চলে যাব সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি কেমন যাবে 25শে সেপ্টেম্বর? মীন রাশির মানুষ এই সময়ে সংঘর্ষে দিন অতিবাহিত করবে এবং তার ভিতরে অতি বেশি উচ্চাকাঙ্ক্ষা কাজ করবে, যার কারণে সে রেস্ট নেওয়ার সময় সে পাবে না, সে অনেক বেশি দৌড়ের উপর থাকবে। এরপরে আমরা যদি তার প্রচেষ্টার ঘর দেখি, সে অনেক বেশি প্রচেষ্টা করবে এবং তার পরাক্রমের বল অতুলনীয় হবে। তার উচ্চাকাঙ্ক্ষা তাকে এত বেশি ছোটাবে যে অন্যরা অবাক হয়ে তাকিয়ে থাকবে তার দিকে। এটা মীন রাশির মানুষের জন্য অত্যন্ত শুভ একটা বিষয় যে অন্যদের জন্য সে উদাহরণ সৃষ্টি করতে পারবে এই সময়ে। তার সংসার জীবনে দেখা যাচ্ছে যে সংসার জীবনে একটু কথা কাটাকাটি হতে পারে, একটু ঝগড়া বিবাদ হতে পারে, এই কারণে সে তার কর্মের দিকে ফোকাস করবে, এরকমই দেখাচ্ছে। সুতরাং মীন রাশির জাতক এই সময় সংসারের দিকে ফোকাস না করে সে তার কর্মের দিকে বেশি ফোকাস করবে, এটা এখান থেকে বোঝা যায়। এরপরে স্বামী বা স্ত্রী সংসার থেকে সে সংসারের বিভিন্ন দায় দায়িত্ব তার উপর এসে পড়বে, এই কারণে সে এই দায় দায়িত্ব ফিল আপ করার জন্য সে আরও পরিকল্পনা করবে কি করে অতিরিক্ত অর্থ ইনকাম করা যায় বা আরও কি কীভাবে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়, এদিকে সে মনোযোগী হয়ে পড়বে, যার কারণে সে অনেক বেশি ছুটবে। তবে এই জিনিসটাকে আমি নেতিবাচকভাবে দেখছি না, এটা ভালো, সে নতুন নতুন আইডিয়াকে জেনারেট করতে পারবে। এরপরে তার আয়ুর বিষয়ে যদি বলি, এই সময়ে তার অতিরিক্ত শ্রম হবে ঠিকই, কিন্তু তার এই পরিশ্রমই তার আরো স্বাস্থ্য গঠন করবে। এটা মীন রাশির মানুষের জন্য অত্যন্ত ভালো। তার এই অতিরিক্ত পরিশ্রমের কারণেই তার স্বাস্থ্যটা আরো গঠিত হবে, ভালো হয়ে উঠবে। এই সংসারের প্রয়োজনে যে দৌড়, এই দৌড়টা তাকে আরো সুস্থ রাখবে। এরপরে মীন রাশির মানুষের ব্যয়ের ক্ষেত্রে যদি দেখি, এই সময়ে সে ব্যয় করবে অত্যন্ত বুঝে শুনে। এই সময়ে সে অপব্যয়ী হবে না, এই সময় সে মিতব্যয়ী হবে, বুঝে শুনে খরচ করবে। এই কারণে সে অনেক বেশি সচেতন হয়ে উঠবে, আর এই সচেতনতাই তার জীবনকে আরো এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে। তো মোটামুটি এই ছিল আজকের 25শে সেপ্টেম্বরের রাশিফল, যা টোটাল রাশিগুলো সবগুলোই মোটামুটি ভালো বললাম। কিছু কিছু নেগেটিভিটি আছে, আমরা চেষ্টা করব নেগেটিভিটিগুলো ব্যাপারে সচেতন থেকে পজিটিভ দিকে আমরা মনোযোগ যাতে দিতে পারি। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।